ঘেরাও মুক্ত হল স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। সকাল সাড়ে আটটা নাগাদ স্কুল সার্ভিস কমিশনের অফিস থেকে বেরিয়ে যান তিনি। এসএসসি চেয়ারম্যানকে ঘেরামুক্ত করলেও রাস্তা ছাড়েনি চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা।
রাত্রি থেকে আমাদের কাছ থেকে একটা ওপর থেকে একটা আবেদন এসছে চেয়ারম্যান স্যারের পক্ষ থেকে যে যেহেতু উনি পার্টি, ওনাকে যেতে হবে, আর কেসটা যেহেতু আমাদের। কাল রাতের আবেদন এসছে, আমরা দফায় দফায় আলোচনা করেছি ছাড়া উচিত কি উচিত নয়।
একটু পিছিয়ে এসো।
আর সকালেও দু তিনবার আমাদেরকে এটা বলা হয়েছে, আবেদন করা হয়েছে যে যেহেতু কেসটা আমাদেরই, আমাদের যাওয়ার জন্য উনি বলছে, তো আমরা কি করতে চাই। তো এতক্ষণ পর্যন্ত আমরা আলোচনায় এই সিদ্ধান্ত এসেছি যে আমরা অবস্থানটা তুলবো না এখান থেকে, অবস্থান যেমন আমাদের চলছে সে অবস্থানটা চলবে, কিন্তু আমরা শর্ত সাপেক্ষে চেয়ারম্যান স্যারকে ছাড়ছি যে ওখানে কি আজকে হাইকোর্টে যেহেতু উনি আছেন, হাইকোর্টে ওনাকে ছাড়াটা উচিত, যেহেতু আমাদেরই কেস, যেহেতু আমরা কোর্টের গেরোতে আটকে আছি, আমরা এমন কিছু কাজ করতে চাইছি না যেখানে আমরা কোর্টে আবার আটকে যাব। তাই আমরা আপাতত ওনাকে ছাড়ছি এক। দ্বিতীয়ত হচ্ছে আমরা কোনো ডিআই অফিসে যে লিস্ট গিয়েছে, অর্থাৎ যোগ্যদের যে চার তালিকা গিয়েছে, সেই তালিকা আমরা এখনো পাইনি, শুধু নোটিফিকেশনটা পেয়েছি। সেই তালিকার জন্য আমরা ওয়েট করব। আর আমরা মধ্যশিক্ষা পর্ষদের সঙ্গে যোগাযোগ করছি যাতে অযোগ্য যারা আছে তাদের টার্মিনেশন দেওয়া যায়। আপাতত আমরা যেহেতু ওনার কোর্টে কেস আছে, উনি বারবার আবেদন করছেন, আমরা এমন কোনো কাজ করতে চাইছি না যেখানে আমাদের পক্ষ থেকে কোনো অসহযোগিতা থাকে এবং সেটা পরবর্তীকালে ইস্যু করা যায়।